আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই গরমে সবাই তো প্রচুর পানি খাচ্ছেন আর বাহিরে কম যাওয়া হচ্ছে। তো আজকে একটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। জামাটা সে আমার টুকরা কাপড় দিয়ে করা, অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা জামা বানাবেন আর একটা জামা থেকে বাঁচিয়ে আমি কিভাবে থ্রি পিস একটা বানিয়ে আমি কিভাবে আরেকটা ছোট্ট একটা জামা বানালাম, 2 বছর বাচ্চার গায়ের জামা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা থ্রি পিসের, বড়দের থ্রি পিস একটা বানিয়ে আমি এই জামাটা আমার হয়েছে। এই দেখেন 2 বছর বাচ্চার গায়ের একটা জামা। কাপড়টা আমরা ফেলে দিতে পারতাম, কিন্তু আমি না ফেলে আমি ছোট্ট একটা জামা বানিয়ে ফেললাম যেন 2 বছর বাচ্চার গায়ে লাগে। দেখেন জামাটার ডিজাইনটা দেখেন, এই যে জামার নিচে দিয়েও আমি কুচি দিছি, কারণ চিকুম চিকুম আমার কাপড়গুলো থাকি গেছে, সাইডের কাপড়গুলো থ্রি পিস কাটার পরে, কামিজ কাটার পরে আমার যখন চিকুম চিকুম কাপড় থাকি গেছে, ওই কাপড়টা দিয়ে আমি ডিজাইনটা করছি। এই যে নিচে দিয়ে আমি একটু কুচি দিয়ে আমি জামাটার আরেকটু লম্বা বাড়াইছি। তারপর আবার এখান থেকে এই পর্যন্ত আমার লম্বাটা রয়েছে। এটা লম্বা আছে 19 ইঞ্চি, 19 থেকে 20 ইঞ্চি লম্বা আছে। আর এখানে দেখেন আমি পাখির মতো ডিজাইনটা দিচ্ছি। এটা হাতা পরলে, হাতা কাটা, এখন তো প্রচুর পরিমাণে গরম, এই যে হাতা কাটা, হাতার ভিতরে আমি একটু ডিজাইন দিছি, এটা পরলে একবার বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। তো যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার ভিডিও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন দেখতেছেন তারা আমার ভিডিওটাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আসলে কাজগুলো করি যখন সময় পাই, আর অবসর সময় কাজগুলো করি, কারণ কাজে একা মানুষ আসলে কাজ করে কুলে ইয়ে করতে পারি না। আর এদিকে তো গরম প্রচণ্ড, কাজ করতে সমস্যা হয়। তো কেমন হয় আমার জামার ডিজাইনগুলো, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার নতুন ডিজাইন নিয়ে বা নতুন জামা ইয়ে নিয়ে আসবো। অল্প কাপড় দিয়ে আপনারা কীভাবে জামা তৈরি করবেন সেইগুলো নিয়ে আবার আসবো। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।